Morning everyone, welcome to our daily diary, our channel. তো এখন চা করতে নেমেছি। আজকে একটুখানি এসপ্ল্যানেড যাওয়ার কথা আছে, বেলা নাগাদই বেরোবো যাতে দুপুরের মধ্যে ফিরতে পারি। কাল বুকিং আছে, কিছু জিনিসের আমার দরকার, ইমিডিয়েট দরকার, সো সেই জন্য আমাকে যেতে হবে, নাহলে যেতাম না। কালকেই যেতাম, কিন্তু ভাত খেয়ে নিয়েছি, দুপুরে ঘুম পাচ্ছিল। তারপরে এই যে আমার মা আমাকে যেতে দেয়নি, বলেছে পরিষ্কার কর, কিন্তু করিনি, ঘুমাচ্ছিলাম।
কিচ্ছু করে নে গো, ও থাকতে বলেছি, গিয়ে ওপরে ঘুমোচ্ছে বোনে আর দিদিতে।
দুপুরবেলা ঘুমের জন্যই তো গেলাম না, তো তুমি এখন এগুলো বলতে পারো না। কি সুন্দর লাগছে দেখো, আলো ঢুকছে, ক্লিয়ার ক্লিয়ার। আর কি রান্না হবে বলো, বলো, মুখ থেকে ফেলো, বলো।
মাংস হবে, আর চিংড়ি মাছ দিয়ে পালং শাক হবে, আর মনে হচ্ছে আমের টক হবে। এই এখনো পর্যন্ত সিদ্ধান্ত আছে, জানি না আর কি কি হবে।
মাংসটা সেদিনকে ভালো খেয়েছিলে, রিভিউ দিলে না তো?
না না, ও রান্না করতে পারে, মাংসটা খুব সুন্দর হয়েছে সেদিন রাত্রিবেলা।
আর এই দেখো দিয়ে গেছে কিসের, সেটা তো পরেই দেখতে পাবে।
ওরা বোঝে না।
থাক না, তুমি কেন বলবে, বুঝুক। তো
পর্দা নিয়ে আসবি আজকে,
পর্দা আনবো, চলো
হয়ে যাবে এই 500 টাকার মধ্যে।
দেখছি 500 টাকা কি 600 টাকা, চলো পরে কথা বলছি, এখন টাকার হিসেব হবে, তারপর আসছি। চলো দেখো আমাদের গাছের জবা, দেখবে, দাঁড়া বুঝতে পারবে, আলা ভাববে স্কুলে।
রাত্রেবেলা সব পরিষ্কার করে রাখবে। এইটা চা করলাম, ওদিকে ভাত করলাম, করে ফ্যানগুলো সিদ্ধ করলাম, আলু
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই দেখো, এই দেখো আমাদের গাছের জবা, এটা একটা, এই যে এই একটা,
করলাম, মাংসগুলো ওগুলো আমাদের আর নামার আর এ নেই। আমার এখনো চান পাওয়া
কি সুন্দর লাগছে দেখো জবা।
কি হয়েছে?
চিংড়ি মাছ পালং শাকের জন্য, আর এই যে চিকেন, এই খেলাম শুক্রবার, কিন্তু আজকেও খাবো।
আসো।
ঠিক আছে চলো আজ মা রান্না করবে।
সর সর, ওখানে এক্ষুনি আছে, আমি রান্না করবো, কাটবো, সর না,
কেন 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 কেন? গুড মর্নিং বল।
পরে বলছি, সরে যা, পয়সাগুলো দেখা যায়।
চলো মাংস সমস্ত জিনিস নিয়ে, আলু ঠালু নিয়ে বসে পড়েছি, আর চচ্চড়িরও জিনিস নিয়ে, পেঁপে, পেঁপে হচ্ছে যে পমের জন্য,
এই যে শাক
আজকে পেঁপে দিইনি, গাজর দিয়েছি, শুধু গাজর।
এই যে পয়সা, সেই এই কটা না, বাকি টাকা আমরা নিয়ে নিয়েছি ওইখানে।
আমি যে দিলাম,
মায়ের টাকাটাও দেখছো, নোট, এই যে নোট।
আমি তো দিয়েছি খুচরো পয়সা ছাড়া, একটু করে দিয়েছি বলে বন্ধুরা কেন করলাম, আমি পয়সা দেবে না, ওই জন্য দুজনকে দিয়ে দিয়েছি সমান সমান করে। তা বলছে না।
চলো বেরোতে হবে, অনেক যুদ্ধ করে বুকিং টুকিং নিয়ে বেরোতে হবে। এখন ক্যান্সেল হয়ে গেছিলো মাঝখানে, আবার বেরোতে হবে। চলো এখন বাজে 1:30, এখন বেরোচ্ছি আর রেডি হয়ে গেছি একদম।
হ্যাঁ একদম রেডি হয়ে গেছে। ব্যাক ক্যামেরা করে দেখো,
সো ব্যাক ক্যামেরা দেখাতে হবে না, জিন্সই তো। আর এই যে আমি হয়ে গেছে দেখা,
হয়ে গেছে এরকম করে।
চলো এবার বেরোই, তারপর বেরিয়ে কথা হচ্ছে। এই যে যথারীতি গাড়ি বার করছে, হেলে পড়ছে, কষ্ট করছে, দেখো দেখো গো,
হ্যাঁ
দেখো কষ্ট দেখো,
তুই নিয়ে যাচ্ছিস, ওকে একদিন দিবি, নিয়ে যা।
সবাই ভয় পেয়ে যাচ্ছে।
না হ্যাঁ শুধু বলে কি টানতে পারি না,
আমি চালাতে পারলে একটা কিনেই নেবো।
বড় বড় ডায়লগ রয়েছে।
আরে আসতে যা, গাছ আছে
আছে মানে
যে রাস্তায় এই রাস্তায় চলছি, চলছি না হাঁটছি। আর একজনকে দেখবেন, এই দেখো আয়নায় দেখো,
চলছি না হাঁটছি মানে পুরোটাই করছিস।
এই যে
চলছিস না,
this is me.
চলছিস না, হাঁটছিস না।
চড়ছি চড়ছি, ফোকাস নিচ্ছে না কেন? এই তো চলো।
ওই আমি মাগুলির ভাই বদুলি। এখন বাসে করে যেতে হচ্ছে, মেট্রোয় করে যাওয়ার কথা ছিল।
ঘাটের মরা মেট্রো
শরীরটাও ঠিকঠাক নেই,
এখন হাওড়ায়।
ভাল লাগছে না, শরীরটা ঠিক নেই। হাঁ করে তাকিয়ে কি দেখাচ্ছিস? বন্ধ
না, এটা এটা থামবে উঠল,
মাথায় উকুন নেই তো? হেঁটে হেঁটে পুরোটা
এই যে গঙ্গার উপর দিয়ে যাচ্ছে।
সবাই জানে। আশ্চর্য, বলছি গঙ্গার উপর দিয়ে যাচ্ছে। আমি হেঁটে হেঁটে এটা একদম ক্রস করেছি। কতক্ষণ লেগেছে বলতো? আধ ঘন্টা।
এই যে দেখো, এইটা হচ্ছে একটা র্যালি যাচ্ছে স্কুলে, কোনো স্কুলের পক্ষ থেকে হয়তো র্যালিটা যাচ্ছে, বিবেকানন্দর কিছু একটা, বেশ আমার নামটা মনে পড়ছে না এই মুহূর্তে।
বিবেকানন্দ যুব মহামণ্ডলী।
দেখো দেখো কত বড় র্যালিটা বেরিয়েছে। আমারও মনে পড়ে যাচ্ছে আমরা স্কুল থেকে না মাঠে এরকম সেই বাজিয়ে র্যালিতে বেরোতাম, খুব ভালো লাগছে দেখো। তারপরে দেখো এই যে কত কিছু সব, মানে আর কি বড় বাজারের দিকে গেলে তো এগুলো দেখতে পাওয়াই যায়। তারপরে এদেরকেও দেখিয়ে দিয়েছি।
ওই টেডিটা তুমি ইয়ে হলুদটা বা রেডটা
কি তুই কিনবি?
কিনে দে। ওই রেডটা দেখ কি সুন্দর।
আমাকে একটা কিনে দে।
ওই দেখ ওই ইয়েলোটা ইয়েলোটা দেখ।
আজকে রবিবার বলে রাস্তাঘাট একটু কম, মানে ভিড়টা কম, আমি সেটাই দেখছি, নাহলে এখানে এরম ভিড় থাকে না, মানে এরম থাকে না। এই যে তারপরে বাস থেকে নেমে গেছি, নেমে গিয়ে এসপ্ল্যানেডের দিকেই নেমেছি, নেমে এবার হেঁটে হেঁটে ওই দিকটা করে যাচ্ছি, শ্রীরাম মার্কেটের দিকটায় যাচ্ছি। অফ, তুই এমন করিস রাস্তার মাঝখানে।
দেখবি দেখ, দেখে এখান থেকে দেখে না ওই দিকটা
এইখানে নানা রকমের কুর্তি, তারপর জুতোগুলো দেখছিলাম। তারপর এই দিকটা আবার, এটা হচ্ছে মেট্রোর কত নম্বর গেট বেশ, এই দিকটা দিয়ে আবার জুতো, প্যান্ট শার্ট এগুলো পাওয়া যায়। আর এখানটা দেখো, এটা আমি কিনে বাড়িতে এনেছি, তোমরা দেখতে পাবে লাইটিং সেট। আর তারপরে এই যে সবার চেনা মার্কেট, মানে নিউ মার্কেট, এই যে স্পাইডারম্যানটা সবসময় উপর দিকে ওরকম উঠে থাকে।
এই যে চলে এসছি, এটা দেখে সবাই চিনতে পারছে। হ্যাঁ,
আর এই যে কত কি হরেক রকম, আর প্রাইসিং সেই, আর কোয়ালিটি কিন্তু এসপ্ল্যানেডের খুবই ভালো হয়, কারণ এর আগে আমি বহু জিনিস নিয়েও এসপ্ল্যানেড থেকে।
অনেক হালকা নিউ মার্কেটটা,
এইটা মানে এটা নয় যে তুমি ভিখিরি ওই জন্য তুমি এসপ্ল্যানেড থেকে নিচ্ছ, অনেক ফরেনাররাও এসপ্ল্যানেড থেকে জিনিসপত্র নেয়।
অন্য সময় অনেক বেশি ভিড় থাকে।
আর এই দেখো টেডি বিয়ারগুলোকে, এই যে
লোভনীয় জিনিস, এদিকে টেডি ওদিকে ফুচকা, এবারে ফুচকা দেখো, এইদিকে টেডি আর ওইদিকে ফুচকা। এত কিপটে, একটা কিনে দেয় না।
ওর কাছেই সবসময় ফুচকা, এই কেসি দাসের।
ওরটা হেভি সুন্দর।
ওয়েট করছি,
ওয়েট করছি,
আমাদের উল্টো দিকে দেখবে কি কি খাবারের দোকান।
এত লোকজন আসছে।
কখন থেকে ওয়েট করছি, এদিকটা দাঁড়া, এটা কেনা হলে অনেক কিছু কেনার আছে এদিকে ওদিকে।
এখনো যেতেই পারিনি, ওরা আসুক নিয়ে। কালার গুলো পাচ্ছে না, আবার যেটা অন্য কালার দিলাম।
চলো তাহলে কি ফুচকা খাবি?
আবার তুই খাওয়াবি। একটা জিনিস কিনেছি দেখাবো আমি কিনেছি।
ওটা বাড়ি গিয়ে চালিয়ে দেখাবো।
হ্যাঁ, আবার বাড়ি গিয়ে
তোমরা যেটা দেখলে ওটাই ঠিক আছে, তোমরা যেটা দেখতে পেয়েছো, কিন্তু ওটা বাড়ি গিয়ে কেমন হয়েছে সেটা দেখাচ্ছি।
দেখিয়েছিস,
ওটা অন্ধকার ঘরে আরো বেশি ভালো লাগে, আদারওয়াইজ রিফ্লেক্ট করবে, আদারওয়াইজ অতটা ভালো লাগবে না।
ওটা রিফ্লেক্ট করবে,
চলো
ওটা বাড়ি গিয়ে দেখাবো। আমার এখন ফুচকাও খেতে ইচ্ছে করছে, আবার আইসক্রিমও খেতে ইচ্ছে করছে।
রাস্তায় ব্লগ করছে, এটা কেমন করছে। আইসক্রিমটা ও খাবে, ফুচকাটা আমি খাবো। 20 টাকা করে, বুঝলে, 20 টাকার 6টা।
ও আগের থেকে ভিডিওয় বলে দিচ্ছে 20 টাকা করে। কে বলেছে?
জানি জানি, ওই তো ওর কাছে তো খাই তো, ওই যে ওই দোকানটা
আমি জানি, কিন্তু আমি 20 টাকার খাবো, তোকে কে বলেছে?
20 করেই খাবো, কারণ বাড়ি গিয়ে মাংস ভাত খেতে হবে, খাইনি।
না না, খেতে পাবি এখন, কখন যাবি? এখন এখানেই তো 3টা বাজে,
যখনই যাই তখনই একটু হলেও খাবো।
নাহলে একবার রাতে খেতে হবে।
খেয়ে বেরোলেই ভালো, তো এত লেট করবি জানলে খেয়েই বেরোতাম।
আমি লেট করেছি, ওখানে মেট্রো বন্ধ।
হ্যাঁ, তার বাসটা মেট্রোর আগে এসছে আমার মনে হয়, যারা ফাঁকা রাস্তা দেখলে তো কি ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ সত্যি, আমার মনে হয় বাসে আসা ভালো মেট্রোর থেকে।
চলো, অন্যদিন নয়, আজকে শুধু ফাঁকা ছিল বলে,
হ্যাঁ আজকে জানি না, আজকে একটু নিউ মার্কেট, হ্যাঁ আরও ভিড় ভিড় থাকে, ভিড় আছে আজকেও আছে, কিন্তু এই মার্কেটটা বন্ধ বলে হয়তো ভিড়, মানে ভিড়টা একটুখানি ইয়ে মতো আছে।
রবিবার তো। চলো পরে আসছি।
আমার সানগ্লাস না, আর সানগ্লাসটা চোখে দেওয়ার মতন এখন নেই, রোদ নেমে গেছে। আমি খাবো দুটো।
হ্যাঁ, এখানে জানো আমি কথা বলেছিলাম, কিন্তু সাইডে কেসি দাসের মিষ্টি, মানে কেসি দাসের মিষ্টির দোকানে এত পরিমাণে গান হচ্ছে যে আমাকে আবার এখানে ভয়েস দিতে হয়েছে। আমার দিদি আমাকে 100 টাকা দিয়েছে নেলসের প্রোডাক্ট কিনতে গিয়ে। হ্যাঁ, তো আর কি দিদি সেকে সেটাই বলছি যে 100 টাকা, তোমাদেরকে সেটাই বলছি যে 100 টাকাও দিয়েছে এই 2.5-3 বছর আমার জার্নিতে। ঠিক আছে, আদারওয়াইজ অনেক কিছুই দেয়, সেটা বড় কথা নয়। আমার যখনই শর্ট পড়েও দেয় আমাকে। আর তারপর দেখো মুখ বন্ধ করার জন্য ফুচকা খাওয়াতে নিয়েছি, ভালো মাখেনি, এখানে কাকুটা থাকে উনি ভালো মাখে।
হয়ে গেছে,
তারপরে এপার হয়ে গেছি বুঝলে, এপার হয়ে আবার বা যাওয়া স্টার্ট করবো, মানে বা বাস ধরবো, সেটা বাসটা খুব কপালবশত পেয়েও গেছিলাম ফাঁকা, সামনে থেকে উঠেও গেছিলাম।
এই যে হয়ে গেছে, চলো চলে যাচ্ছি এবার। এই যে
বাসে উঠে গেছি। আমার কেমন বাবু সাবু লাগছে।
হ্যাঁ বাবা শান্তি পেয়ে গেছি। চলো
এখন অনেকগুলো কাজ আছে,
বাড়িতে দেখ। হ্যাঁ এখনো অনেকগুলো কাজ আছে।
চলো ওদিক গিয়ে দেখাই। তখন যাওয়ার সময় ভিডিওটায় ভালো করে কিছু শো করতে পারিনি তোমাদের, কারণ জানো তো কে বসেছিল আমার পাশে, হাত গিয়ে বসেছিল। এই দেখো, কিছু কষ্ট হচ্ছে, সানগ্লাস পরছিস না, রোদ তো। এটা আমার সিকিম থেকে আনা, আমার অনেক স্মৃতি।
আমার শরীরটা ভালো।
শীতের পড়ন্ত বিকেলটা খুব ভালো লাগে বলো। আর ঠিক তেমনভাবে যখন ফিরছি, রাস্তাটা তো খুবই ফাঁকা ছিল, আর এই জায়গাটা খুব ভালো দৃশ্যটা আসছিল, খুবই ভালো। আর এখানে হচ্ছে আকাশবাণী ভবন, এটা একটু নিয়েছি। আর তারপর হাওড়া ব্রিজে উঠে যায়, আর দেখো সূর্যটাকে, পড়ন্ত বিকেলটাকে সেই রকম লাগছিল দেখতে। তারপর শাড়ির দোকানে গেছিলাম, এই যে মাসির আর কি যে বললাম না মেশোর শ্রাদ্ধানুষ্ঠানের কাজ আছে, তাই জন্য মাসির জন্য একটা শাড়ি কিনতে এসেছিলাম।
এই একটু শাড়ি নিতে এসেছিলাম মাসির জন্য,
এই যে মানে শাড়ি নেওয়া হয়ে গেছিলো, এই যেখান থেকে নিয়ে নিয়েছিলাম।
নেওয়া হয়ে গেছে।
তারপর পর্দার দোকানে গেছি, পর্দা হচ্ছে এই যে এইটা দেখছিলাম, আরও দেখছিলাম, তো কোনটা নিয়েছি পর্দা সেটা তোমাদের আজকে, মানে আজকে ভয়েস ওভার দিচ্ছি তো, আজকে সেট করার পর তোমাদেরকে দেখাবো ভাবছি, ঠিক আছে। ওই যে ব্লুটা দেখছো, ওই ব্লুটাই নিয়েছি, লাগানোর পর কেমন লাগছে দেখা। আমাদের হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। টোটো, এই টোটো বলছি, টোটো হয়ে গেল তোর গাড়িটা।
লাস্ট অব্দি সেটাই তো তাই ভাবছি তো।
স্কুটিতে। চলো, ফোনের ক্যামেরায় কিছু লেগেছে তাই ঝাপসা। চলো পরে কথা বলছি।
আমাদেরকে দেখে কিরকম
আসবি? চলে আয়। টাটা টাটা। বাড়ি চলো।
এখান থেকে
দেখো যেটা কিনলাম সেটা এইখানটায়।
এটা ছবিটা বড় হয় না,
দেখো আলোটা, গোটা ঘর আলো।
ভালো লাগছে।
সন্ধে দিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে শুভ সন্ধ্যা সবাইকে। আর পুজো দেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে, দেখে নাও। নিচে যাব, নিচে গিয়ে কথা হচ্ছে, ভিডিও এডিটটা করে নিয়ে তারপর নিচে যাচ্ছি। আচ্ছা, ওই যা যে ছেলে মেয়ে হয়েছে বলছিলাম, টুইন্স।
টুইন্স, ওই যার সাথে গেলাম, ও টুইন্স হয়েছে, ছেলে আর মেয়ে।
আর সাধে গেছিলাম, তোমরা তো দেখতেই পাবে, মানে
ছেলে মেয়ে একসাথে হয়েছে,
হ্যাঁ লেখাই তো ছিল কে কে টুইন্স, আর হয়েছে হচ্ছে ছেলে আর মেয়ে, পরপর
যখন অন্নপ্রাশন হবে তখন দেখবি।
যমজ যমজ।
ছেলে না টুইন্স। হ্যাঁ, ছেলে ছেলে না, ছেলে মেয়ে।
দেখো নীল গোলাপি মিষ্টি দিয়েছে।
এই দেখো
খোলো। ও রসগোল্লা, আমি তো ভালোই বাসি খেতে।
রসগোল্লা।
হ্যাঁ, রসগোল্লা। কি হচ্ছে, রুটি?
হ্যাঁ, ইয়েস, ও হ্যাঁ, ও কি বলবো,
আমাকে একটা নেল
ওই যে পর্দাগুলো নিয়ে এসে, কিন্তু এই পর্দা ওপরে,
ওপরে যখন ট্রান্সফার হবে তাহলে একেবারে ওপরে যাওয়ার পরেই দেখাবো, ওপরের ঘরেই ভালো।
তা এখন খুলে নে বেকার, খুলে ওপর পর্দার নিচে লাগে।
ঠিক আছে। কপি হয়ে গেছে, এই কপিটা খাই আমরা, ব্রুয়ের কপি। ভিডিও দেওয়া নেওয়া চলবে। এই যে
তাড়াতাড়ি তাড়াতাড়ি এখন।
কি বদন ঘোরাচ্ছিস কেন, এদিকে দেখবি তো।
আরে যা যা যা, ডাক ডাক ডাক।
যুদ্ধ চলছে দেখো, এই দেখো, দেখো ছিটকিনে ছিটকিনে দিয়ে দিয়েছে, দেখো ওই দেখো, দেখছো? আয় ঘনায় চলে আয়, দিয়ে দিয়েছে তো।
জানি না কি করেছে। চল আমি ঢুকে গেলাম, জানি না। মামা চলে আয়। চল চল,
ও ঠিক নিজে নিজে চলে আসবে। ওই দেখো আড়াল করে দাঁড়িয়ে আছে, দেখো। চলো
একদম বিচ্ছু।
রাতের ডিনার রুটি আর চিকেন আর মিষ্টি নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া করে রাতে গুড নাইট বলতে আসছি। চলো, চুলটাই বাঁধা আছে আঁচড়াতে হবে। চলো।